খুবই দুঃখজনক এবং কষ্টকর বাংলা ভাষাভাষীদের জন্য। সে সময় তারা এও বলতেন, পুরাণানি রামস্য চরিতানি চ মানব ভাষায়াং রৌরব নরক। ঘটনা হচ্ছে যে যারা বাংলা ভাষা ব্যবহার করবে, আপনার স্বর্গের ভাষা ছেড়ে তারা রৌরব নামক নিকৃষ্ট নরকে পতিত হবে। আমরা তারপরে দেখেছি, যখন মুসলমানরা এদেশে আসেন, যখন তুর্কিরা এদেশ শাসন করে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন এদেশে দখল করে, তখন থেকে বাংলা ভাষার প্রতি মর্যাদা শুরু হয় এবং যখন ব্রিটিশরা আসে, বাংলা ভাষার স্বর্ণযুগ সেই সময় শুরু হয়। আমরা পাকিস্তান এবং ভারত ধর্মের ভিত্তিতে দুইটি রাষ্ট্র স্বাধীন হয় এবং সেই পাকিস্তানিরা যে আমাদের ভাষাদের উপর সেই পূর্বের মতোই নিষেধাজ্ঞা আরোপ করে। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেছিলেন, "Urdu, Urdu, state language of Pakistan." কিন্তু বাংলাদেশের জনগণ সেদিন ফুঁসে উঠেছিল, এটা কখনোই মানতে পারেনি। 52-র ভাষা আন্দোলনে সালাম, রফিক, বরকত সহ অসংখ্য অসংখ্য ভাষা সৈনিক জীবন দেন এবং অসংখ্য ভাষা সৈনিক পঙ্গুত্ব বরণ করেন। মূল বিষয়টা হচ্ছে, এই ভাষা আজকে দেখেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। যে ভাষার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল, যে ভাষার ভাষাভাষীদের গুলি করে হত্যা করা হয়েছিল, রক্তের হোলি খেলেছিল যে পাকিস্তান, সেই পাকিস্তানেরই আন্তর্জাতিক মাতৃভাষা এখন বাংলা। তো আমি বলতে চাই, যেসব ভাষা সৈনিক যারা সেই সময় শহীদ হয়েছেন এবং যারা ভাষা সৈনিক গত হয়েছেন এবং এখনও যে ভাষা সৈনিক যারা জীবিত আছে, তাদের প্রতি আমি বর্তমান সরকারের আমি সুদৃষ্টি আকর্ষণ করছি। তার কারণ স্বাধিকার থেকে স্বাধীনতা, স্বাধিকার হচ্ছে আমাদের ভাষা আন্দোলন, সেখান থেকে এই স্বাধীনতা রূপ নেয় 71-এর স্বাধীনতা। তাই আমি আবারও বলতে চাই, এই সরকার, জুলাই আগস্টের সরকার, তারা বৈষম্যের বিরুদ্ধে আজকে গণ অভ্যুত্থান হয়েছে, এই সরকার এসেছে। বর্তমানে সেই ভাষা শহীদদের যারা জীবিত আছে বা যারা গত হয়েছেন, তাদের পরিবারকে সম্মানী, অর্থনৈতিক সম্মানী তাদেরকে প্রদান করার জন্য আজকের এই জাতীয় জোট যে মানববন্ধনের আয়োজন করেছেন, তার প্রতি আমি পূর্ণ সংহতি প্রকাশ করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।